আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাব এন্টারপ্রাইজ থেকে। একদম হচ্ছে উইন্টার স্পেশাল খুব চমৎকার কিছু আজকে টপস দেখাবো। সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে ফাপা সিল্কের উপরে। এগুলো কিন্তু ওয়েস্টার্ন আপুদের খুব পছন্দের কিছু কালেকশন। পাশাপাশি কিন্তু টু পিস আছে, এগুলো একদম নামমাত্র দামে থাকবে, ঠিক আছে? আজকের ভিডিওটা টোটালি হচ্ছে রিজনেবল প্রাইজের, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তো শুরুতে হচ্ছে ব্ল্যাকটা দেখাচ্ছি। এটা কিন্তু এখানে দুইটা বাটন ওপেন করতে পারবেন। কাপড়টা ফাপা সিল্কের ভিতরে আছে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা,
কালারগুলো দেখাই ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও থাকবে মাত্র দুইশো টাকা। বডি হবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, দুইশো টাকা ভিউয়ার্স। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুইশো করে। এটা দেখেন দুইশো টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আর ভাইয়ের টপসের কিন্তু খুব চমৎকার কালার আসছে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর কালার। প্রাইস থাকবে দুইশো টাকা।
মাত্র দুশো টাকা,
এটার ভিতর এটা হচ্ছে জিগজাগ প্রিন্টের ভিতরে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা একটা ডিজাইন, এগুলো সবই হচ্ছে ওয়েস্টার্ন টপস, ঠিক আছে? এটা একটা ডিজাইন থাকবে দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। এটা একটা ডিজাইন, এটাও দুইশো টাকা। এগুলো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন ভিউয়ার্স। এটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু ফাপা সিল্ক, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুশো টাকা।
এগুলোর বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এই যে এটার ভিতর এটা একটা প্রিন্ট, এটা কিন্তু খুব চমৎকার, এটা ব্ল্যাকের সাথে কন্ট্রাস্টে পাচ্ছেন। এটা একটা কালার। এগুলো সবগুলো ফাপা সিল্কের উপরে ডিজিটাল প্রিন্ট করা, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
লাস্ট অন
এটা হচ্ছে লাস্ট অন, সেম প্রাইস দুইশো টাকা। ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাবো। এগুলো গার্মেন্টস কটনের ভিতর, এখানে কিন্তু সাদাবাহার ডিজাইনের ভিতরে পাবেন। এগুলো সবগুলো লেস ওয়ার্ক করা থাকবে।
ল বালক করা থাকবে,
আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ ওভারলক করা। প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
মাত্র দুশো পঞ্চাশ টাকা।
এগুলোর ভিতর প্রচুর ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে? বডি চল্লিশ বিয়াল্লিশ সর্বোচ্চ পরা যাবে। এটা একটা কালার দেখতে পাচ্ছেন, সবগুলো কালার কিন্তু সুন্দর। এটা মিষ্টি কালার, যারা রেগুলার ইউজের জন্য চাচ্ছেন এগুলো নিতে পারেন দুইশো পঞ্চাশ টাকার একদম লুটপাট অফার।
প্রাইস মাত্র দুশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
দুশো পঞ্চাশ,
এটার ভিতর এটা একটা কালার, মানে সবচেয়ে কমে যারা ড্রেস চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারেন, ঠিক আছে? এগুলো সবগুলো গার্মেন্টস কটনের ভিতরে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে। এটা হচ্ছে পেস্ট কালারের ভিতরে, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু চমৎকার। এটা একটা কালার, এটা অনিয়ন কালার থাকবে, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা,
এটা একটা কালার, এবং এটার ভিতর এটা একটা কালার থাকবে দুশো পঞ্চাশ। একদম দুইশো পঞ্চাশে উড়াধুরা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে? এটা অ্যাশ কালার, এটার ভিতর এটা পেস্ট কালার। আসলে সবগুলো প্রিন্ট কিন্তু ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট প্রিন্টের ভিতরে এক একটা ডিজাইনের দুইটা একটা করে কালার আছে। যেমন এটার দুইটা কালার পাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই ডিজাইনটার আবার তিনটা কালার পাবেন, দেখেন এটা তিনটা কালার আছে। এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
এটাও সেম প্রাইস দুইশো পঞ্চাশ। ভিউয়ার্স এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, এটাও থাকবে দুইশো পঞ্চাশ। এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ কিন্তু আগে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবে। এটা অ্যাশের ভিতরে আছে এবং এটা একটা কালার থাকবে, এটার ভিতর এটা একটা কালার, এটা প্যারট কালার, এটা অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম।
দুশো পঞ্চাশ টাকা।
এটা একটা প্রিন্ট, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ। এটা হচ্ছে পেস্টের ভিতরে এবং এইটা হচ্ছে লাস্ট অন কালার, প্রাইস থাকবে সেম দুইশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাব এন্টারপ্রাইজ, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।